এই মুহূর্তে সবচাইতে বড় খবর, 70 টাকা লটারি কেটে 1 কোটি টাকা পেলেন সুতির ইসলামপুরের আতিকুল সামাদ। সুতির ইসলামপুরে ছড়িয়েছে খুশির ঝড়। মাত্র 70 টাকা লটারির টিকিট কেটে 1 কোটি টাকার পুরস্কার জিতে নিলেন রাজমিস্ত্রি আতিকুল সামাদ। প্রায় 10 বছর ধরে লটারি কাটলেও কখনো এত বড় পুরস্কার পাননি তিনি। অবশেষে গতকাল ভাগ্যের চাকা ঘুরে গেল তার পক্ষে। আতিকুল সামাদ জানিয়েছেন, এই অর্থ তিনি প্রথমে ঘরবাড়ির কাজ এবং ছেলে মেয়ের পড়াশোনার খরচে ব্যবহার করবেন। হঠাৎ এমন পুরস্কার পাওয়ায় তার পরিবার ও প্রতিবেশীদের মধ্যে আনন্দের ঢেউ বয়ে গেছে। আতিকুলের দাদা উচ্ছ্বাসের সঙ্গে বলেন, আমার ভাই 1 কোটি টাকা পেয়েছে, আমরা খুবই খুশি, এ যেন ঈশ্বরের আশীর্বাদ। ইসলামপুর জুড়ে এখন একটাই আলোচনা, 70 টাকার লটারি কপালে খুলে গেল। হ্যাঁ, ঠিকই শুনছেন, ইসলামপুর জুড়ে এখন একটাই আলোচনা, 70 টাকা লটারিতে কপাল খুলে গেল আতিকুল সামাদের। আর কি বললেন আতিকুল সামাদ এবং তার পরিবারের দাদা, শুনে নেওয়া যাক।
লটারিটা এটা কেটেছিলাম আপনার 70 টাকা দিয়ে। কালকে দুপুর মানে বৈকাল
70 টাকা 10টা আছে এটা।
বৈকাল আপনার 5:30 নাগাদ।
কীভাবে?
খেলা দেখতে দেখতে আমি দেখলাম, মোবাইলে খেলা দেখছিলাম, খেলা দেখতে দেখতে নাম্বারগুলো বসে গেল। আমি সিরিজ উল্টে দেখছি তো সিরিজে মিলে গেছে। ওখান থেকে জানতে পারলাম যে আমি 1 কোটি পেয়ে গেছি।
আচ্ছা।
আমি
কী করেন?
রাজমিস্ত্রি।
আচ্ছা।
টাকাগুলো আমি আমার বাড়িঘর ঠিক করব, জায়গা জমি কিছু কিনবো, কোনো ব্যবসা করব। খুব ভালো লাগছে আমাকে। হ্যাঁ, প্রত্যেক দিনই কাটতাম।
আধা করে করে কাটেন। স্বপ্ন ছিল একটা।
আশা রেখেছিলাম যে কখনো কখনো পাওয়া কখনো যখনই হোক পাওয়া যাবে, এরকমভাবে আশা রেখেছিলাম।
কত?
তো কাটি আমি ম্যাক্সিমাম আপনার বছর দশেক।
আপনার নাম?
আমার নাম আতিকুল সামাদ। বয়স আপনার আমার 34 প্লাস।
কোথায় বাড়ি?
ইসলামপুর।
খুশি, এত খুশি আল্লাহ ছাড়া কেউ জানে না।
ঠিক।
কেন খুশি যে আমার ভাই যে লুকিয়ে মানে টিকিট কাটতো এটা আমরা জানতাম না, কিন্তু ভাই পেয়েছে। যাই হোক, মানে খুশিতে এখন ই হচ্ছে। তো ভাইকে নিষেধ করবো যে আর কাটিও না।
তখন যে রাজমিস্ত্রির কাজ করতো,
আপনার নাম?
রাজমিস্ত্রির কাজ করতো, রাজমিস্ত্রির কাজ মানে ই করবো যে আর রাজমিস্ত্রির কাজটাই করবে।
লটারি বেচতো, হ্যাঁ, লটারি বেচতো।
সে মানে ওদিক থেকে বিদেশ থেকে এসে ধরেন লটারি।
আচ্ছা, কীভাবে জানতে পারলেন আপনারা?
আমরা জানতে পারলাম যে ভাই এসে বলছে কি যে দাদা এরকম আমার লটারিতে টাকা লেগেছে।
আপনার নাম?
আমার নাম তোতা শেখ, বাড়ি ইসলামপুর।
বাড়ি?